হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Shamu's Kitchen-এ আরও একবার আপনাদের স্বাগত জানাই। তো আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। তো আজকে ডিম দিয়ে চিচিঙ্গা ভাজি করব, আর সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। চিচিঙ্গা ভাজি করার জন্য এখানে আমি চিচিঙ্গা নিয়েছি। তো চিচিঙ্গাগুলোকে আমি আর দেখালাম না, চিচিঙ্গাগুলো আমি কেটে নিয়েছি এরকম পাতলা করে। চিচিঙ্গা যদি কচি হয়ে থাকে তাহলে কিন্তু ভাজি সবজিটা অনেক মজা হয়ে থাকে। তো আজকে চিচিঙ্গাটা আমি ডিম দিয়ে ভাজি করব। এভাবে করলে কিন্তু খুবই দুর্দান্ত স্বাদের হয়ে থাকে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল রান্নায় চলে যাই। গ্যাসের উপরে আমি একটি কড়াই বসিয়ে দিয়ে কড়াইয়ে আমি এখন তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজটাকে আমি হালকা লাল করে ভেজে নিব। এখানে আমি সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। আমি হাফ চামচ মতো রসুন বাটা দিয়ে দিলাম। এখানে আমি হাফ চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম। এখানে আমি স্বাদ মতো লবণ দিলাম। মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিব। আমি কিন্তু এখানে বেশি মশলার ব্যবহার করব না। আমার কিন্তু মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি ধুয়ে রাখা চিচিঙ্গাগুলো দিয়ে দিব। চিচিঙ্গাগুলো দিয়ে এখন আমি ভালোভাবে নেড়ে দিব। তো নেড়ে চেড়ে আমি এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। আর গ্যাসের ফ্লেমটা আপনারা মিডিয়ামে রাখবেন। এখানে আমি 5-6টা কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে এখন আমি ভালোভাবে নেড়ে দিব। সবজি থেকে যে পানিটা বের হবে সে পানিটা দিয়ে কিন্তু আমাদের ভাজিটা সিদ্ধ হয়ে যাবে, এক্সট্রা কোনো পানি দিতে হবে না। তো আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। আমার কিন্তু সবজি থেকে যে পানিটা বের হয়েছিল সে পানিটা কিন্তু আমার শুকিয়ে গেছে। তো আমি এখন সাইড করে দিব। মাঝখানে আমি সামান্য পরিমাণে তেল দিয়ে দিব। তো এখানে আমি একটা ডিম নিয়েছি, তো ডিমটাকে আমি মাঝখানে দিয়ে দিব। ডিমের মধ্যে আমি 1 চিমটি পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। এখন আমি ডিমের সাথে ভাজিটাকে ভালোভাবে মিশিয়ে নেব। বন্ধুরা, আমার কিন্তু ভাজিটা হয়ে গেছে। তো আপনারা এই সময় লবণটা চেক করে নেবেন। তো আমি এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। তো বন্ধুরা, কত অল্প সময়ের মধ্যে ঝটপটভাবে কিন্তু এরকম একটা ভাজি করে নেওয়া যায়। আর এরকম একটা ভাজি থাকলে গরম ভাতের সাথে দারুণ কিন্তু জমে যাবে। খুব সামান্য তেল কম মশলায় কিন্তু আমরা এরকম একটা ভাজি করে খেতে পারি। তো চিচিঙ্গা ভাজি তো অনেকভাবেই খেয়েছেন, একবার এভাবে ডিম দিয়ে ভাজি করে খাবেন। আশা করছি আজকের এই ভাজির রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তো আমার রান্নাগুলো যদি ভালো লেগে থাকে লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আপনাদের সুন্দর একটা কমেন্ট আমাকে উৎসাহ দেয়। তো এরকম মজার মজার সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।